নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ কৃত্তিকা নক্ষত্র। যদি আপনারা আজ গুলারের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শনিবার এবং রাহুকাল থাকবে 8:27 থেকে 10:03 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা শুভ হবে। শুভ সময় 6:50 থেকে 8:27, দুপুর 2:54 থেকে 4:31। এই ছোট্ট সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভের যোগ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। পরিবারে যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি দূর হতে আপনারা দেখতে পাবেন। উপহার এবং সম্মান প্রাপ্তি ঘটতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 6, বৃষ রাশি। পুরনো কোনো ইচ্ছা এই সময়কালে পূর্ণ হতে দেখতে পাবেন। আর্থিক লাভ মিলতে দেখা যাচ্ছে। সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4, মিথুন রাশি। কর্মক্ষেত্রে যে সমস্যা ছিল সেই সমস্যা হঠাৎ করে কিন্তু আরো বেশি বৃদ্ধি হতে পারে, খেয়াল থাকুন, খেয়াল রাখুন। পারিবারিক সমস্যাগুলি হঠাৎ করে বৃদ্ধি হতে পারে, বুঝে কথা বলুন। গাড়ি আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে, নচেত দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট, আঘাত লাগার মতো পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2, কর্কট রাশি। দেখুন, মানসিক স্থিতি এই সময়কালে ঠিক হতে দেখা যাবে। পাওনা অর্থ এই সময়কালে প্রাপ্তি হতে দেখতে পাবেন। কথা এই সময়কালে আপনাকে অত্যন্ত বুঝে বলতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4, সিংহ রাশি। পদপ্রতিষ্ঠা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। আর্থিক সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6, কন্যা রাশি। দেখুন, গুরুত্বপূর্ণ যে কাজ আছে সেই কাজ শেষ হয়ে যাবে। কাজের প্রেশার কম হতে দেখতে পাবেন। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে।
শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। তুলা রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। মানসিক চিন্তা এই সময়কালে বৃদ্ধি হতে পারে, মনকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আর্থিক খরচ এই সময়কালে বুঝে করুন, ভুলভাল খরচ আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা নিয়ে আসতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, দেখুন আপনার গৃহে কোনো কার্যে, আপনার ঘরে কোনো কার্যে এই সময়কালে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। নতুন কাজের সুযোগ আপনাদের ক্ষেত্রে মিলতে এই সময়কালে দেখা যেতে পারে। পাওনা অর্থ এই সময়কালে প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। ধনুরাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হবে এবং কাজের চাপ বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। মকর রাশি, ব্যস্ততা ভরা দিন থাকছে, কর্মের ক্ষেত্রে সমস্যাগুলি দূর হবে, আর্থিক স্থিতি ঠিক হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে দেখতে পাবেন। কাল্পনিক সমস্যা থেকে বাঁচার চেষ্টা করুন। বড় সিদ্ধান্ত এই সময়কালে না নেওয়ার থেকে না নেওয়াই ভালো। এই সময়কালে বড় সিদ্ধান্ত নিয়ে সমস্যায় পড়তে পারেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, দেখুন ছোট কোনো যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে পারে। অর্থনৈতিক লাভ মিলতেও আপনারা দেখতে পাবেন, তবে পিতার সহায়তায় কিছু বিশেষ লাভ আপনারা এই সময়কালে মিলতে দেখতে পাচ্ছেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।